I, C.K. Gomes, Chairman Director of St. Christopher Mission School, on behalf of St. Christopher Mission School, I wish my school guardians, children, and all my West Bengal friends, well-wishers, parents, a very happy Christmas and a bright, prosperous New Year 2025.
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
মঙ্গলকোটের ধারসানায় অনুষ্ঠিত হলো এমএলএ কাপ। চারদলীয় এই ফুটবল প্রতিযোগিতায় শুক্রবার উদ্বোধন করলেন মঙ্গলকোটের বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী। উপস্থিত ছিলেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, কৈচর ফাঁড়ির ওসি মৃদুল ঘোষ, বিশিষ্ট সমাজসেবী তথা মঙ্গলকোট ব্লক তৃণমূল সভাপতি রামকেশব ভট্টাচার্য সহ অন্যান্যরা। জানা যাচ্ছে, উদ্বোধনী এই খেলা দেখতে মাঠে হাজির হন হাজার হাজার ফুটবল প্রেমী মানুষজন। আগামী রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে। তবে যুব সমাজকে আরও খেলাধুলায় মনোনিবেশ করার এদিন বার্তা দিলেন বিধায়ক। পূর্ব বর্ধমান জেলা থেকে নিজস্ব প্রতিনিধির
Hello, hello. Hello.
খেলা হচ্ছে সুন্দরভাবে চলুক। হ্যাঁ, হ্যালো হ্যালো, বল চলে গেল, দেখা যাক বর্ধমান আসিফ একাদশের পায়ে আবার।
আজকে কোথায় কি চলছে?
আজকে মঙ্গলকোট বিধানসভার ক্ষীরগ্রাম অঞ্চলে ধারসোনা ফুটবল মাঠে MLA cup আজকে প্রথম বর্ষ শুভ সূচনা করলেন বিধায়ক সাহেব।
কে কে উপস্থিত আছেন এখানে?
এখানে উপস্থিত আছেন মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী উপস্থিত আছেন, মঙ্গলকোট আইসি উপস্থিত আছেন, কৈচর আউটপোস্ট আইসি, সকল কর্মাধ্যক্ষ, সকল অঞ্চল সভাপতি, প্রধান এবং ব্লকের নেতৃত্বগণ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, সকল নেতৃত্ব এখানে উপস্থিত।
খেলার ফলাফল খড়গ্রাম অঞ্চল 0, বর্ধমান আসিফ একাদশ 1।
এই খেলাকে ঘিরে কতটা উন্মাদনা আছে মঙ্গলকোটের?
উন্মাদনা বলতে শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের, উনি সবসময় যুব সমাজকে আগিয়ে রেখেছেন এবং উনিকেই ক্ষমতায় আসার পর থেকে দেখবেন খেলাটাকে বেশি গুরুত্ব দিয়েছেন। তার ফলেই আমাদের বিধায়ক সাহেব উনিও এই খেলাটাকে গুরুত্ব নিয়ে যুব সমাজকে যাতে আগিয়ে নিয়ে আসা যায়, যুব সমাজকে যাতে খেলার মধ্যে রাখা যায়, তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং মানুষের মধ্যে কি উদ্যোগই না, চারিদিকে একবার ঘুরিয়ে দেখান যে কীভাবে দর্শক হয়েছে, মানুষের মধ্যে কীভাবে একটা খুশি আত্মহারা, সেটা আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন।
খেলা শুভ উদ্বোধন কে করলেন?
বিধায়ক সাহেব।
বিধায়ক সাহেব করলেন। আজকে খেলার শুভ উদ্বোধন কদিন ধরে চলবে খেলাটা?
এটা চলবে 3 দিন ধরে, আজকে, আগামীকাল এবং আগামী রবিবার ফাইনাল।
আজকে কোন দলের মধ্যে খেলা হচ্ছে?
আজকে হচ্ছে আপনার বর্ধমান আসিফ একাদশ আর সরগ্রাম অঞ্চল।
কালকে?
আগামীকাল আছে আপনার কলকাতা অসিত চ্যাটার্জি একাদশ, বর্ধমান রাজা একাদশ।
ফাইনালটা?
ফাইনাল এবার যেটা জিতবে ফাইনালে, আজকে যে জিতবে আগামীকাল যে জিতবে, দুজনের মধ্যে আগামী চূড়ান্ত পর্বের খেলা হবে।
কবে? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ মাসুদুর রহমান, ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
যে মানুষ, এত মানুষ মাঠে এসেছে, মানুষ ফুটবলকে ভুলে যায় না, বাঙালি যে ফুটবলের প্রাণ সেটা বুঝে যায়। আমি প্রত্যেকটা গ্রামকে, প্রত্যেকটা অঞ্চলে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা খেলাধুলা চালু করুন, যুব সমাজকে মাঠে নিয়ে আসুন। যুব সমাজ মাঠে যত আসবে তত তাদের মন ভালো থাকবে এবং তারা আজে বাজে চিন্তা থেকে মুক্ত থাকবে। তাই তাদের মাঠে যত আনবেন, একটা খেলা আছে, একটা কথাই আছে, স্বাস্থ্যই সম্বল। এই স্বাস্থ্যকে রাখতে গেলে কিন্তু খেলাধুলা করতে হবে। খেলাধুলা করলে মন ভালো থাকবে। আগামীকাল আর একটা খেলা আছে, আপনারা আসবেন।
বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় চেয়ারপারসন মাননীয় অপূর্ব চৌধুরী মহাশয়কে আমি প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং এই এত বড় মঞ্চে প্রত্যেকটি বিশিষ্ট মানুষজন যারা উপস্থিত ছিলেন এবং আছেন, তাদের সকলকে যথাজায়গায় সম্মান এবং ভালোবাসা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। এছাড়া এই খেলার যারা উদ্যোক্তা, আমাদের সকলের প্রিয় মুকুলদা, এছাড়া আয়নাল থেকে শুরু করে সকলকেই, আমি একের পর এক নাম নিচ্ছি না, সকল পুরো টিমকে এবং এই ক্লাবের প্রত্যেকটি সদস্যদের, যাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং তাদের পরিশ্রমের ফলে এত সুন্দর একটি টুর্নামেন্ট আজ মঙ্গলকোটের ধারসোনা গ্রাম অঞ্চলে এখানে অনুষ্ঠিত হচ্ছে।